তো হচ্ছে যে প্রথমত হচ্ছে যে আমরা দুইতলায় আমরা হল ছাত্র সংসদ থেকে আমরা আমাদের গতকালকে আমরা হলে স্টেটমেন্ট দিয়েছি যে হল প্রশাসন থেকে মাদকদ্রব্য সেবনে যে বা ভিতরে এবং অভ্যন্তরীণ ছাদে বা রুমে যারা এই কাজ করবে তাদেরকে হল প্রশাসন ছাত্র বাতিল করবে। তো আমরা প্রতিনিয়ত হলে উঠতে মানে অবজারভেশনে রাখছি গত 15 দিন ধরে। ছাত্র সংসদের নির্বাচন হওয়ার পর থেকে আমরা অবজারভেশনে রাখছি যে কারা এই কাজগুলো করে। তো আমরা বিভিন্নভাবে তাদেরকে পাইছি, কিন্তু তাদের আমরা হলের স্টেটমেন্ট না থাকায় কোনো কিছু করতে পারি নাই। গতকালকে স্যার স্টেটমেন্ট দিয়েছে এবং স্টেটমেন্ট ভালোভাবে ছাড়ানো হয়েছে যে হলের অভ্যন্তরীণ এগুলো মাদকদ্রব্য সেবন এবং যাদেরকে পাওয়া যাবে সরাসরি অভিযুক্ত করা হবে। তো আমরা ছাত্র সংসদ নিয়ে আমরা হচ্ছে যে আমাদের চারতলায় সেকেন্ড ব্লকের চারতলায় উঠছি যে কেউ আছে কিনা, লাইট অফ। তো হুট করে একজনের লাইট জ্বলছে, থার্ড ব্লকে দেখি যে চারজন তাড়াতাড়ি হুড়মুড় হুড়মুড় করে বেরোয় আসতেছে। পরে ওখানে ওদেরকে যে আমরা ধরছি, ওদের সরাসরি জিজ্ঞেস করছি তোমরা এখানে কী করছো? বলছে ভাই কিছু করতেছিলাম না, আড্ডা দিচ্ছিলাম। এবং পরে উপরে উঠে দেখি যে একটা গ্রুপ গাজার কলকে নিয়ে সম্পূর্ণ বসে আছে। তো এই হচ্ছে অবস্থা। পরে ওদেরকে ধরে আমরা প্রভোস্ট স্যারকে ফোন দিই, স্যার বলে যে আমি তো মাত্র আসলাম, হাউস সিটে পাঠাচ্ছি, এবং বলে তোমরা প্রক্টরকে ফোন দাও। পরে প্রক্টরকে ফোন দেওয়ার পর প্রক্টর স্যার আসছে, এসে যে আমরা তাদেরকে সরাসরি হাতে ধরলাম। মূলত শাস্তি হচ্ছে যারা আবাসিক এদের কোনোভাবেই ছাত্র থাকবে না, মানে হলে ছাত্রত্ব থাকবে না, তারা আবাসিকতা বাতিল হবে। আর যারা বিভিন্ন হল থেকে আসছে, বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন আসছে, তাদের শাস্তি প্রক্টোরিয়াল বডি নিশ্চিত করবে।
স্যার ওরা খাইছে স্যার।
আচ্ছা ইয়ে করো, এই দেখি তোমাদের কার্ড দাও সব।
স্যার মাস্টার্সের আইডি কার্ড এখনো পাই নাই।
হুম।
অনার্সের আইডি কার্ড বের করো আগে, তাহলে পুলিশে ওকে পুলিশে দেন আগে।
অনার্সের আইডি কার্ডটা স্যার সাথে নাই বর্তমানে স্যার। স্যার কার্ডের ছবি দেখাতে পারবো স্যার।
আচ্ছা দেখি, তোমার কার্ডটা বের করো আর তোমার কার্ড দাও।
যেটা আইডি কার্ড না থাকে ওটাকে সরাসরি পুলিশে তুলে দেয়, এগুলো দরকার নেই।
কোথায় আছে?
আইডি কার্ডটা স্যার হারাই গেছে, আমি এডমিশন করছি, মাস্টার্সেরটা স্যার দিবে।
তা আগের যেটা ছিল সেটা কই?
হল কার্ডটা, হল কার্ডটা স্যার আমার।
হ্যাঁ, যাও নিয়ে আসো। কে যাবে এর সাথে?
ফয়সাল যাও, 277 তুমি না পাশের রুম নিয়ে আসো।
যাও কার্ড নিয়ে আসো। সবগুলো উঠছে? দুইজন পাই না। কেন দুইজন? আর গেল কই?
কয়জন? চারজন।
আরেকজন আছে,
কই আরেকজন?
আসতেছে স্যার, দাঁড়ান।
দে তো নোবেল।
পাঁচজন।
কিন্তু যেখানে পাবে সেখান থেকে এসে পুলিশ নিয়ে আসবে।
এমনি এখানে আসছিল, ওখানে কথা বলছিল,
ওকে কেন তোমাদের এত ফোন দিয়ে এতক্ষণ লাগে কেন? ও আবাসিক ছাত্র, আবাসিক ছাত্র ওটা পাওয়া যায় না এর জন্য।
আসছিল তো। তামিম কোথায়?
ওই ধরার পর থেকে হচ্ছে যে সাপের মতো অ্যাচপাচ করতেছে, মানে কি?
ভাই এই পাঁচজন না ভাই?
এই কাউসার কই, কাউসার কই? এদেরকে তুলে দাও, তুলে দাও, কই সেগুলো কই?
এই যে স্যার।
আসো আসো। কই আমাদের পুলিশের লোক ভাইরা কই? এই এদেরকে নেন, এদেরকে নেন,
এদেরকে নিয়ে প্রক্টর অফিসে চলে।
এদেরকে নেন। এই যে পাঁচজন, পাঁচজন,
এরা সবাই ছিল
কার্ড দেওয়ার ব্যবস্থা করছি, তোমরা এদেরকে আমাদের পুলিশের গাড়ি তুলে দাও। এই জহুরুল ভাই, এই যে পাঁচজন আছে, পাঁচজন তুলে দাও, আর বাকি দুজন।
ভাই নাকি আমার হলে, আমাদের হলে
হলের দুইটা আর বাইরের চারটা, হলের দুইটা বাইরের চারটা, ঠিক আছে? এটা ওইটা এই দুটো আবাসিক, একটা আর এই দুটো হচ্ছে আবাসিক হলের, ঠিক আছে? আর বাইরের থেকে এগুলো নিয়ে আসছে।
এবার আমার ভিডিও কর, পরে তারপরে বেটা আমারও ফাঁসাবে।
সমস্যা নাই,
আপনি সামনে আসছেন কেন?
আপনারা সবাই চিনে।
আপনারা সামনে আসছেন কেন?
দাঁড়ান ভাই, সব ছবি না লাগবে, সামনে দাঁড়া করেন তো সিরিয়ালে।